60,000 টাকা, শুধু 65,000, শুধু 70,000, শুধু 70,000, শুধু 55,000, শুধু 55,000, শুধু 55,000, শুধু 60, শুধু 60, শুধু 40। ভাই এগুলোর সাথে কিন্তু লাখ যোগ হবে না, লাখ যোগ হবে না, শুধু 40-এ।
আয় হায় ভাই, লাখ যুগ হবে না,
ভাই digital number first party, Dhaka metro 33 সিরিয়ালের এই গাড়িটা শুধু 40।
মাত্র 40।
ভাই শুধু 60,000 ডিসকভার এসটি ভাই, ডিসকভার এসটি 60,000 টাকা ভাই। 58-তে নেন, 55-তে নেন, 55-তে নেন, দেখে দেয় ভাই নেন ভাই।
ভাই থামেন, ভাই থামেন, কি করতেছেন বুঝলাম না।
শুধু 55-তে দিলাম ভাই, 60-এর মাল আজকে 55-তে, 40 এটা ভাই, 40-এ নেন না রে ভাই। পালসার এক্সপ্লেন অনলি 60,000 টাকা
মাত্র 60।
ভাই। 58 নিচ্ছেন, 58 নিচ্ছেন নাকি?
না
55 নেন, 55 নেন, দেখে দেয়। 55-তে কে দেয় দেখি, 55-তে, 55-তে ডিসকভার, 55-তে ডিসকভার, 55-তে 40,000 টাকা এটা ভাই। আরো কি এই যে জিক্সার আছে, 4B আছে, আরো অনেক কালেকশন আছে। প্রত্যেকটা কালেকশন একদম ধামাকা অফার পেয়ে যাবেন।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন, মানে আমার মনে হয় গত লাস্ট 4-5টা ভিডিওর মধ্যে সব থেকে সেরা কালেকশন আজকে।
জিক্সার আছে
কি বলেন ভাই, সর্বোচ্চ কালেকশন আজকে।
জি ভাই, আজকে 4B দিব 88 করে, জিক্সার দিব 88 করে, রাইডার দিব 88,000 টাকায়, এবং SOM আছে, সব গাড়ি আছে, আরটিআর আছে। দেন আসেন, চলেন এদিকে চলেন
এই যে দেখেন, এই রাইডার পেয়ে যাবেন মাত্র 88,000 টাকা আজকে। ওকে, এই পাশে আরটিআর পালসারের মেলা আছে। ভাই একটু শুরুতে আমরা লোকেশনটা বলে দিই।
ভাই। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেকে কি Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক।
ভাই শুরু করে দেন, কোন দিক থেকে করবেন বলেন? আরটিআর দিয়ে করবেন, আরটিআর দিয়ে শুরু করবেন?
দেন আরটিআর
হ্যাঁ করেন, আরটিআর দিয়ে শুরু করেন। এই মাথা থেকে দেখাবো আমরা।
এই যে এই আরটিআর বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারেন 65,000 টাকা।
মাত্র 65, 60, 55-তে।
সাইডে সাইডে আরে ভাই 58-তে নেই, 58-তে আরটিআর দিচ্ছি। দেখেন একটা লুক,
ভাই আপনি কমাইলে আমারও কমাইতে মন চায়।
4 55-তে দিলাম, 55 ভাই।
55,
আরটিআর আরো একটা ব্ল্যাক কালার আরটিআর অনলি 60,000 টাকা। আরটিআর শুধু 60,000 টাকা ব্ল্যাক কালার ভাই।
অনলি 60,
65 দেওয়া আছে ভাই। ভাই কমানোর ধামাকা মেলা ভাই আজকে। এই যে অ্যাপাচি আরটিআর, এই গাড়িটা গোয়ামাকা, এই গাড়িটা 75,000 টাকা অনলি 70-এ, অনলি 70,000 টাকা আজকে দিয়ে দিলাম ভাই।
অনলি 75, 70,000 আরটিআর
নেন 68,000 টাকা অ্যাপাচি আরটিআর সুপার ডুপার কন্ডিশনে 68,000 টাকা ভাই।
অনলি 68,
68-তে, এই যে 68-তে ভাই, এটাও 68-তে, 68, 68 ভাই।
এটা 68। মাই গড,
এইখানে দেখেন, এইখানে একটা অ্যাপাচি আরটিআর আছে, এই আরটিআরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 80,000 টাকা, 75,000 টাকা আজকে দিয়ে দিলাম
এটা 80,000। চলে যাবেন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন? অলরেডি একজন কমেন্টস করছে ভাই টানা গাড়ি নাকি? ভাই এত কমে বাইক দেন, টানা গাড়ি মনে করে মানুষ।
ভাই। আমাদের প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট এবং পেপার সেকেন্ড এই যে 4B গুলো দেখান, এবং পেপার সেকেন্ড এই যে 4B গুলা ঢাকার number, digital number, first party, এবং এই গাড়িগুলো আপনার 100% পেপার গ্যারান্টি সহ বিক্রি করবো, নাম ট্রান্সফার এনি টাইম।
এই যে, এই যে, আচ্ছা ওকে, তাহলে আরটিআর পেয়ে গেছি আমরা লাস্ট কত?
এটা 75,000 টাকা।
75,000 টাকা।
ভাই এখানে দেখেন এই আরটিআরটা বেশি, অনলি 70,000 টাকা, 65-তে নেন আজকে দেন, শুধু 65, অনলি 65,000 টাকা পাচ্ছে আরটিআর।
70,000, অনলি 65।
আরটিআর পেয়ে যেমন 68,000 টাকা আর একটা, অনলি 68।
এটা 68,000,
ভাই 68-তে এই অ্যাপাচি আরটিআরটা। এখানে দেখেন, এখানে আরটিআর পেয়ে যেমন 68,000 টাকা।
এটা 68,
হ্যাঁ, এটাও 68,000 টাকা, এটাও 68,000 টাকা, 68,000 টাকা।
এটা 68,
জি, এখানে পেয়ে যাবেন এটাও 68,000, এটাও 68,000, এটাও 68,000, 68, 68। ভাই হ্যাঁ, এখানে পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর ভাই, digital number smart card only 45,000 টাকা নেন, 40-এ নেন ভাই, 40-এ।
68, 68, 45, 40-এ আরটিআর
স্মার্ট কার্ড যদি না হয় তারপর ধরবেন আমার স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার। আপনি বলতেছেন কি কি ভাই, আমার সবগুলা গাড়ি 100%। আমরা গাড়ি এই যে এক কালারের গাড়ি ভাই, এই যে মানে আমাদের হচ্ছে কি লডে কিনে অনেক সময় পাইকারি কিনতে পারি, পাইকারি দিয়ে দিতে পারি ভাই। ভাই এখানে দেখেন এই পালসারটা দেখেন কত সুন্দর একটা পালসার, কালো কালারের কালো ইঞ্জিন, সরি লাল কালারের কালো ইঞ্জিন। এই পালসারটার দাম 60,000 টাকা, অনলি 58,000, 55,000 টাকা আজকে ভাই, 10 বছরের নাম্বার ভাই।
মাত্র 60, 58,000 ভাই খুব।
এই পালসারটা সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার 60,000 টাকা। দেখেন লুক 60 ভাই।
এটাও 60, 60,000 টাকা হলে এই পালসার পেয়ে যাবে।
ভাই এই যে 16 মডেলের পালসার 65,000 টাকা, 16 মডেলের পালসার 65,000 টাকা।
65-তে 16 মডেল। আচ্ছা,
পালসার আছে একটা 16 মডেলের 70,000 টাকা, 16 কালার 70,000 টাকা।
70,000 16 মডেল, এটাও 16 মডেল 70,000,
আরেকটা 16 মডেল 70 70। জি ভাই, আরেকটা আছে 16 মডেল 70,000 টাকা, 16 মডেলের 70,000 টাকা।
এটাও 70। কোনটা নেবেন চলে আসুন।
ভাই এইখানে দেখেন 15 মডেল 65,000 টাকা, 15 মডেল 65,000, 65,000 টাকা।
15 মডেল 65,000।
জি, 48,000 টাকা ভাই, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি ভাই। এখনো কি পালসারের আগের মডেল গুলো চলে ভাই? ওই দামে বিভিন্ন জায়গায় তো 90,000 1 লাখ বিভিন্ন কোয়ালিটিতে পাচ্ছি না, যুগ বদলাইছে। 16 মডেল মানে 9 বছর গাড়িটা চালানো হয়েছে, প্রায় 10 বছর ভাই।
আচ্ছা
হিসাব করতে হবে, অঙ্ক রাখতে হবে। পালসার তো একই মডেল সব, 16 মডেল যা 20 মডেল তাই দেখতে, বাট মডেলের উপর ডিপেন্ড করে কিনবেন। এই যে 16 মডেল 65,000 দিচ্ছি, অনেকে বলতে পারে যে এত কমে পাই না, এটা কম রেডি, রিয়েল রেডি কম। আমি কমে দিচ্ছি না, আমি কমে কিনতে পারতেছি তাই কমে দিতে পারতেছি।
আচ্ছা,
এটা ভাইবেন না আমি কমে দিচ্ছি, আমার গাড়ি থেকে আমি দিচ্ছি না, আমি লাভ করে বিক্রি করতেছি।
অবশ্যই।
অনলি 48-এ ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার টাকা।
পালসার 48,000, তাও ডিজিটাল নাম্বার।
হ্যাঁ, গ্ল্যামার 48,000 টাকা, অনলি 48,000 গ্ল্যামার।
ওকে,
এই যে গ্ল্যামার 48,000 টাকা।
এটা 48,000,
হ্যাঁ, এটা পেয়েছেন 55,000 টাকা গ্ল্যামার, নাম্বার করা গ্ল্যামার 55,000।
55,000 টাকায় গ্ল্যামার।
জি ভাই, হাঙ্ক আছে ডাবল ডিস্কের একটা হাঙ্ক আছে অনলি 50,000 টাকা, অনলি 45,000 টাকা ডাবল ডিস্কের হাঙ্ক 10 বছরের নাম্বার।
ওকে, 50-এ ডাবল। আচ্ছা,
ভাই হাঙ্ক দেখেন এখানে 45,000 টাকা, এটাও 45,000, তিন তিনটা হাঙ্ক 45 করে, তিন তিনটা হাঙ্ক 45 45 45 করে, এটা 55,000 টাকা অনলি 55।
এটাও 45, অনলি 55,000।
ভাই আপনি জানিয়ে খুশি হবেন যে 2018 সালের মডেল ভাই, এটা প্লেটটা দেখান, এবং যারা গাড়ি চিনে তারা কাগজ দেখলে বা ই দেখলে বলবে 18 মডেলের হাঙ্ক 65,000 টাকা, 18 মডেল হাঙ্ক 60,000 টাকা।
65-তে 18 মডেল।
ভাই 18 মডেল হাং 60,000 টাকা দিতে পারতেছি ভাই।
এত চেতেন কে ভাই? হ্যাঁ,
মডেল যদি 18 না হয় তারপর কাগজ দেখে নেবেন ভাই। দেখেন তো আমার গাড়িগুলো ওই এখান থেকে দেখা যায় সবগুলো ডিজিটাল প্লেট নেই ভাই, digital number, digital number, digital number, ওই যে পিছন দিয়ে দেখেন, ওই দিক দিয়ে সব ডিজিটাল নাম্বার ভাই।
এই যে দেখা যাচ্ছে সব ডিজিটাল প্লেট,
ভাই বেশিরভাগ গাড়ি ডিজিটাল নাম্বার ভাই, বেশিরভাগই হাতে গুনে দু একটা অ্যানালগ 13 আগের মডেল যেগুলো হয় ভাই, এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা ভাই, 18-র মডেল ভাই।
60,000 টাকা। ওকে,
এখানে দেখেন RKS black colour, black কালারের RKS ভাই, RKS 120 ভাই। এটা কত দিলে খুশি আপনি?
কত
একবারে সবচেয়ে নিচটা দাম বলবেন।
আর কেস কত মডেল?
এটা মডেল হচ্ছে 14,
14 মডেল, 40,000,
যান 35,000, 35,000 টাকা দিয়ে দিলাম। Digital number, smart card, first party, 35,000 টাকা।
35,000।
জি
আচ্ছা, 4 বি মনোটন আছে কিনা 80,000 টাকার মধ্যে?
ভাই, আসি নাই, 88, 88, 88, 88, 88 ভাই।
88-র মধ্যে আছে ভাই, 88-র মধ্যে আছে।
খেলা শেষ হয়ে যাওয়ার আগে আসতো, মানে দাম পুরো হয়ে গেলে তো আমার নতুন মাল কিনলে দাম বেশি হইতে পারে, আমার কিনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবু লেখছে আছে মডেল হিসেবে প্রাইস গুলো ঠিক আছে, কিন্তু গাড়িগুলোর ব্যাপারে কিছু বলুন, অনেকে অনেক প্রশ্ন থাকতে পারে, ইঞ্জিন কোয়ালিটি কেমন?
এই যে হ্যাঁ প্রবলেম থাকতে পারে ভাই, যেমন ধরেন যে কোনোটার ধরেন যে ইঞ্জিন অনেক কাজ আছে, কোনো ধরনের আরো কাজ আছে, কোনো ধরনের সাইড কাভারের কাজ আছে, এক একটা এক এক, আবার কোনো ধরনের ফ্রেশ আছে। আপনি দেখে নেবেন, আপনার টাকাটা কিনবেন, আপনার ইচ্ছা, আপনার মান ঠিক থাকলে আপনি নিয়ে যাবেন।
আপনি আপনারটা বাইসে নেবেন।
এটা তো আমি বানাই নাই বা আমার ব্যক্তিগত না, বা আমার গাড়ি খারাপ হলে আমি খারাপ মানুষ না। আপনার অনেক সময় দেখি বিভিন্ন শোরুমে যে কমেন্ট করেন যে এর গাড়ি ভালো, ভাই গাড়ি খারাপ আর ভালো শোরুম মালিকদের ব্যাপার না, শোরুম মালিকদের ব্যাপার হচ্ছে ব্যবসা, তারা কিনবে বিক্রি করবে, আপনারা দেখে নেবেন। পেপারসের গ্যারান্টি দিতে হবে, আমিও পেপারসের গ্যারান্টি দিই, আপনারা যতক্ষণ ইচ্ছা চালায় ভালো লাগলে তারপর নেবেন। মাত্র 45 আর কে, তাও 150 সিসি, 150 সিসি আর কে ভাই।
45 আর কেস,
এই যে আর কে মাথাটা দেখেন কতটা নতুন, এই আর কে তো 45 ভাই।
এটা 45,
এখানে দেখেন আর কে ডাবল ডিস্ক না, এটা সিঙ্গেল ডিস্ক, এটাও 45 টাকা ভাই, এটাও 45, এটাও 45 ভাই, এটাও 45, এটাও 45, এটাও 45, এটাও 45।
এটা 45, তাহলে কি সবগুলা 45 দিবেন? হাই হাই,
100 নেই আর 150 নেই, 125 নেই, 45।
আর কেস সব 45।
কে দিবে রে ভাই এভাবে? ভাই কে দিবে? সম্রাট দিবে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, mid town.
আচ্ছা,
TVS Metro Plus only 65,000 টাকা, 65তে ডিস্ক ব্রেক আমার ভাই, 65,000 লিভো, এটা বুকিং হয়ে গেছে।
Metro Plus মাত্র 65, তাও ডিস্ক ব্রেক। লিভু 65,000, টাইগার বুকিং। আচ্ছা,
CRF এটা 65,000 টাকা, অনলি 60,000 টাকা।
এটাও 65,000। মানে সম্রাট বাইক গ্যালারিতে 50, 60, 70 হাজার টাকা নিয়ে আসলে বাইক অনায়াসে কিনতে পারবে।
150 ডাবল ডিস্কের গাড়ি ভাই, অনায়াসে কিনবে মানে 100 100 কিনবে ইনশাল্লাহ, যতক্ষণ ইচ্ছা চালায় দিবেন, মাত্র 60,000 টাকা ভাই।
এই যে 60, এই যে চলে আসে রাইডার।
এই গাড়িটা দেখেন কত ময়লা, এটা কিন্তু আমরা চালাই এই জন্য সামনে রাখি।
আচ্ছা
এই গাড়িটা ভাই, আমার গাড়ি ইঞ্জিন ভালো হলো খারাপ, খারাপ হলো খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন?
কারণ কি জানেন নি? কারণ হচ্ছে ওই যে আমি কম দামে গাড়ি বিক্রি করি, আমার একটাই অপবাদ, আমি কম দামে বিক্রি করি কেন? আপনাদের ইউটিউবারদেরও অনেকে রিকোয়েস্ট, মানে অনেক ব্যবসায়ীরা বলে যে আমার না আসছে ভিডিও করতে। ভাই আপনারা তো আসেন জাস্ট প্রচারের জন্য, আপনাদের এখানে কোনো উদ্দেশ্য নাই, প্রচার করবেন যে এখান থেকে কাস্টমারের সুবিধা হোক, প্রচার তা তো না করে, কারণ কমে বেচি। এই যে এটা কি সমস্যা? এটা ইঞ্জিন যদি খোলা প্রমাণ করতে পারে গাড়ি ফিরিয়ে দেবো, গাড়ি ফিরিয়ে দেবো। সাউন্ডে যদি সমস্যা হয় তো মেকানিক এসে যদি করতে পারে গাড়ি ফিরিয়ে দেবো। এই গাড়ির দাম 88,000, 88,000 টাকা।
88, 88,000 টাকায় রাইডার।
রাইডার অন টেস্ট
এটা কি অন টেস্টে আছে? জেনিবের প্রথম মালিক হবে। আচ্ছা,
ভাই, SYM only 60,000 টাকা, মাত্র 60-এ SYM super duper condition.
মাত্র 60-এ Super fresh condition. আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
ভাই এই গাড়িটার বাইজারটা লাগাই দেবো। এই গাড়িটা পেয়ে যান অনলি 60,000 টাকা।
মাত্র 60। আচ্ছা, জিক্সার
CRZ ভাই 1,10,000-এর দিক, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 1,10,000, double disc 1 lakh, Double disc ভাই, তা আবার 19-এর মডেল কিন্তু এটা।
double disc 1,10,000। আর সিঙ্গেল ডিস্ক কত? 19-এর জেনুইন, ম্যানুফ্যাকচারার 19।
19 দেখে নেবেন, 19-এর মডেল
অনেকে প্রশ্ন করে ভাই সম্রাট এত কমে ভাই কেমনে দেয় ভাই?
ভাই। এই যে এইভাবে দিই 88,000, 88,000, 88,000, 88,000, 88,000, 88,000 ভাই দিচ্ছি ভাই।
ভাই লাখের নিচে তো জিক্সার পাওয়া যায় না।
এই যে শত শত কাস্টমার, মানে কন্টিনিউ আপনি যখনই আসবেন কাস্টমার থাকবেই ভাই, কাস্টমার থাকবে। এখানে বাইরে বলেন যেখানে বলেন কাস্টমার থাকবেই সর্বদা। মানে ইনশাল্লাহ ওই মেমো হচ্ছে, ওইদিকে দুইটা মেমো হচ্ছে, বাইরেও আমাদের দেখতেছে ভাই।
আচ্ছা,
অনলি 88,000, অনলি 88,000, এটা অনলি 88,000, 88, 88, 88, 88 ভাই।
88,000 জিক্সার, এটা 88,000। আচ্ছা,
1,10,000 টাকা পড়বে, 1,10,000-এ পড়বে double disc 1,10,000-এ ভাই।
4B double disc, double disc. আচ্ছা,
এটা পেয়েছেন 88 ভাই, 1,10,000 বলছেন, 1,05,000 যান ডাবল ডিস্ক।
এটা 88। আচ্ছা, একজন কমেন্ট করছে ভাই রাইডারটা 85 দেবো।
আর এটা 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 ডাবল ডিস্ক 88,000 ভাই। আর মূল্য না ভাই, 88-তে অনেক ভাই। এটা 88 ভাই, 88, এটা 88 ভাই, 88, 88।
88। আচ্ছা, এটা 88,
আর এটা হচ্ছে 1,05,000 ভাই। এটা 88, এটা 88, ওটা 1,05,000, আর এটা 88,000 টাকা, 88,000 টাকা
1 লাখ। এটা 88,000। 4B দেখেন, 88,000 টাকা হলে আপনি একটা 4B পাচ্ছেন, আর কি চাই?
ভাই। এখানে এপ্রিল আছে অনলি 55,000 টাকা, April super duper condition, only 55,000। April আরেকটা আছে অনলি 40,000 টাকা আছে দিয়ে দেবো, 40,000 টাকা এপ্রিল।
40,000,
আমার নাম্বার করা দুটোই ডিজিটাল প্লে ভাই।
দুইটা ডিজিটাল। এই যে বোল্ট দেখতে পাচ্ছেন,
70,000 টাকা বোল্ট, 70,000 টাকা বোল্ট, বোল্ট দুইটাই আছে, পুরাই যাওয়ার আগে নেন। 70 70 বোল্ট, বোল্ট কিন্তু 70 70 বোল্ট পাচ্ছেন 70,000, 70,000 বোল্ট 70 70। এখানে একটা লঞ্চ CRF ভাই। এই বাইকটা দেখে কি কোনো অংশে মানে দুর্বল মনে হচ্ছে? এই গাড়িটার দাম 70,000 টাকা, এটা 70,000 ভাই।
এটা 70। আচ্ছা, নাইট রাইডার
নাইটের ভার্সন 2 65,000, নাইটের ভার্সন 2 আরেকটা 65,000, 65 65 65 65, নাইটের ভার্সন 2 65 65 ভাই।
মাত্র 65, 65,
এখানে আছে 60,000 নাইটের ভার্সন 2, এটাও 60,000 টাকা ভাই।
অনলি 60,000। এটাও 60,000।
সব 60,000 যান, সব 60 যান, 60 60
60 60 60, এই দুটো 60। হ্যাঁ, আচ্ছা, এখন বাইসা নিতে পারেন আপনি, আপনার যেটা ভালো লাগে, চারটার মধ্যে পাঁচটার মধ্যে যেটা ভালো লাগে সেটা।
60,000 নাইটের ভার্সন 2, 60,000 নাইটের ভার্সন 2, 60,000 নাইটের ভার্সন 2, 60,000 নাইটের ভার্সন 2, 60,000 নাইটের, 60,000 নাইটের ভার্সন 2।
আচ্ছা,
Road master Rapido, road master Rapido, road master Rapido আজকে 65,000, শুধু 65, শুধু 65, 65, 65, 65, জোড়া রোড মাস্টার রেপিডো 65 65।
65 65 65 65।
ভাই এই বাইকটা আসলে আমাদের এখানে বাইক যে অযত্ন থাকে তার প্রমাণ এটা দেখেন। এই বাইকটার দাম 40,000 টাকা, ডাবল ডিস্ক, অনলি 40,000 double disc ভাই, অনলি 40,000 ডাবল ডিস্ক।
ধোয়া হয় নাই। অনলি 40,000, double disc
রোড মাস্টার রেপিডো আরেকটা 65,000 টাকা, রোড মাস্টার রেপিডো 60,000 টাকা, 60, এটা 60 ব্লুটা, লালটা 65।
65,000, এটা 60,000,
ভাই এই বাইকগুলো তো একবার দেখাইছি, আরেকবার দেখাই দিই। এটার দাম হচ্ছে 40,000 টাকা। আর ওয়ান ফাইভ মড করা হন্ডা কোম্পানি গাড়ি, আর ওয়ান ফাইভ মড করা হন্ডা কোম্পানি গাড়ি এবং কাজ নাই ইঞ্জিন আমার জানা মতো। তারপর যতক্ষণ ইচ্ছা চালাইয়া ভাল লাগলে তারপর নিজের মাত্র 40।
40,000 টাকা।
হ্যাঁ, তারপর ডিজিটাল প্লেট লাগানো, ঢাকা মেট্রো 38 84 75 নাম্বার। ভাই ডিসকভার এসটি আজকে দিয়েছি 55,000 টাকা।
ডিসকভার এসটি 55,
পালসার এফ এটা 70,000 টাকা রেট, 65 বলছিলাম, 60 বলছিলাম, 55 দিয়ে দিলাম। যান 55-তে এফ, 55-তে এসটি।
55-তে এস। আচ্ছা,
এটা পেছনে সম্রাট বাইক গেলে অনলি 55,000 টাকা।
55,000 টাকা, এটাও 55,000, এটাও 55,000, সব 55।
এটাও 55,000, এটাও 55,000। ভাই এই জোড়া দুইটা আপনি 70 70 70 70।
মানে কত বড় বড় বাইক, 70 আর হচ্ছে 70 ফেজার।
হ্যাঁ, এই দুটো পেয়ে যাবেন অনলি 60 60 60 60 60 60 জোড়া ভাই 60 60।
60,000 করে।
জি
আচ্ছা ওকে, এবার চলে আসছে আরো যাদের বাজেট কম নাকি ভাই, 50-এর ভিতরে নাকি? এগুলি তো সব 50-এর ভিতরে,
ভাই ম্যাক্সের এই ব্যাগটা 40,000 টাকা পেয়ে যাবেন, অনলি 40,000 টাকা, ডাবল ডিস্ক, এমডিবিটি লুক লাগানো, এমডিবিটির মাত্র লাগানো।
অনলি 40। ডাবল ডিস্কের বাইক 40,000 টাকা।
ভাই এই ব্যাগটা 55,000 টাকা। লিফান কেপি ভাই এর প্লাটিনাটা দেখুন, প্লাটিনা তো কত ফ্রেশ কন্ডিশনে প্লাটিনা 45,000 টাকা, অনলি 45।
45-এ প্লাটিনা,
ভাই এখানে আছে ডিসকভার জোড়া বাইক 45 45 45 45 জোড়া বাইক 45 45।
45 45,
জি এখানে আছে মাহিন্দ্রা 15,000 টাকা, মাহিন্দ্রা 15,000, টিভিএস এটাও 15,000, 15 15 15 15।
অনলি 15,
ভাই এদিকে দেখেন ইয়ামা এই গাড়িটা আছে 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000,
জি নাইট রাইডার এই বাইকটা মার্কেট লাগাই দেবো অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা, ডিজিটাল নাম্বার অনলি 40,000 night rider, only 40,000 night rider জোড়া বাইক 40 40 40 40।
35,000 টাকায় নাইট রাইডার, যার যেটা লাগে। 40 40,
ম্যাক্স জেট অনলি 50,000 টাকা, 40,000 ম্যাক্স জেট 40, 50,000 ডাবল, সবগুলো ডাবল ডিস্ক এগুলা ভাই।
50,000 ম্যাকজেট 40,
এটাও 40,000 ডাবল ডিস্ক।
এটা 40,
45,000-এ একটা turbo bike super duper condition digital number.
super duper fresh. মানে যার যেটা লাগে মোটামুটি চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। যদি বাজেট থাকে সীমিত তাহলে অফুরন্ত বাইক আছে এখানে।
ভাই আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড।
আচ্ছা ওকে,
মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই আলহামদুলিল্লাহ আমাদের চারটা জায়গা, একটা Samrat bike gallery Facebook page, একটা Samrat bike gallery Samrat free bike Facebook page, একটা সম্রাট বাইক গ্যালারি ইউটিউব চ্যানেল, একটা সম্রাট ফ্রি বাইক ইউটিউব চ্যানেল। চারটা জায়গায় মিলে প্রায় 350 লোক আছে। দুইটাই 200 প্লাস, আর দুইটাই একটু 100 100 করে কম। তো আর তাছাড়া এই যে এই লোকটাকে দেখতেছেন বাইকার সালাউদ্দিন, তো উনি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যায় ভিডিও করে। Biker Salauddin Facebook page search করলে কিন্তু ওনার ফেসবুক পেজটা এসে যাবে। আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক, ইংরেজিতে লিখবেন সম্রাট বাইক গ্যালারি। আমাদের ফেসবুক পেজ কেন সাবস্ক্রাইব করবেন? কারণ আমাদের যারা কন্টিনিউ ভিডিও দেখেন, সেল আপডেট, ক্রয় আপডেট, কই থেকে কিনি কই বিক্রি করি, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিলে আপনি জানতে পারবেন কোন কোন জিনিসটা আসছে। আর বাইকের সালাউদ্দিন ফেসবুক পেজটা ফলো দিলে কি হবে, বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশ ঘুরে ঘুরে উনি দেখায়, আপনাদের বাইক রিলেটেড ভিডিও করে।
সারা
সুতরাং দুইটাই পেজ ফলো দিয়ে রাখবেন, আমাদের তো বাইকের সালাউদ্দিন বাইকটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা ছবি।